নমস্কার বন্ধুরা, বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, বিনায়ক ডেভেলপার। আমাদের অফিসের ঠিকানা 322 রায়ডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আরও একটা, যারা ইনভেস্টমেন্ট পারপাসে জমি বাড়ি কিনে রাখে, তো এটা হচ্ছে পিয়ালি স্টেশন এবং গৌড়দহ স্টেশনের মাঝামাঝি। ভদ্রলোক টাকার খুব দরকার বলে অনেক কমে ছেড়ে দিচ্ছে। 3 কাঠা জমি, 5 কাঠা জমির উপর কাঁচা বাড়ি এবং পাকা বাড়ি, সঙ্গে পুকুর, বাগান বাড়ি বিক্রি করে দিচ্ছে উনি খুবই সস্তায়। আগে 15 লাখ দাম রেখেছিল, এখন অনেক কমে 13 লাখ টাকা চাইছে। আশা করি আরও কিছু কমে উনি দিয়ে দেবে। আপনারা খুব সুন্দর যারা ইনভেস্টমেন্ট পারপাসে গ্রাম্য পরিবেশে বাড়ি চাইছেন, কাঁচা বাড়িতে লোকজন আসে, বসবাস করছে, আর পাকা বাড়িটাও বানাচ্ছিল, 2 room, dining, kitchen, bathroom. শুধু ছাদটা ঢালাই করেনি, ইটের গাঁথনিও কমপ্লিট। আর সাইডে খুব সুন্দর মাছ ভর্তি পুকুর, তো আম, জাম, কাঁঠাল এইসব সমস্ত গাছ গাছালি লাগানো ফলে সেই বাগান বাড়ি সমেত আপনারা বাড়িটি দেখুন। আমরা আছি এখন গৌড়দহ স্টেশন। তো এই গৌড়দহ স্টেশন থেকে আমরা 3 কিলোমিটার গিয়ে একটা প্রপার্টি দেখাবো। জমি সমেত বাড়ি, সুন্দর বাগান বাড়ি আছে করা। তো এই গৌড়দহ স্টেশন থেকে অটো চেপে যেতে হবে। 5-7 মিনিট গেলে, 6 থেকে 7 মিনিট গেলে আমরা প্রপার্টিটা আছে। ঠিক রাস্তার ওপারে অটো স্ট্যান্ড মোড় আছে। তো আমরা এই জমিটা দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে গৌড়দহ রেলগেট থেকে এসে এই যে টোটো স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড এসে আমরা যাব এখান থেকে 3 কিলোমিটার গিয়ে প্রপার্টিটা আছে। জমি সমেত বাড়ি, আপনারা দেখুন বাড়িটা। গৌড়দহ স্টেশন থেকে 3 কিলোমিটার এসে এই যে দেখছেন এই রাস্তাটা পঞ্চায়েত রোড, এটা 33 ফুট চওড়া, গভর্নমেন্টের ম্যাপে আছে। এসে এই যে বাড়ি দেখছেন, অ্যালবাস্টার সেট বাড়ি, এই সমেত বিক্রি আছে। 5 কাঠা জমির উপর বাগান বাড়ি। এ ধরুন আম, জাম, এইসব নারকেল গাছ, তেঁতুল গাছ, পেয়ারা গাছ এইসব লাগানো আছে। দেখছেন এদিকটায় অ্যালবেস্টার সেট বাড়ি, রুম করা আছে। আর এদিকেও দুটো রুম, বারান্দা। আচ্ছা, টিউবকল আছে, টিউবকল আছে দেখছেন, এই যে টিউবকল বসানো আছে। তো 5 কাঠা জমির উপর, এটা হচ্ছে গৌড়দহ স্টেশন থেকে এসে 3 কিলোমিটার। আর একটা পুকুর নিয়ে আছে, ঘেরা পুকুর, নারকেল গাছ এবং কলা গাছ বাগান করা পুকুর, বাগান বাড়ি। তো এটা দুটো রুম বানাচ্ছিল দাদা শখ করে, থাকে আমাদের গড়িয়াতে, এখন চলে গেছে। তো এখানে ওনার রিলেটিভ থাকে, উনি বিক্রি করে দেবে। উনি আগে 15 লাখ টাকা দাম রেখেছিল, ভিতর থেকে দেখাবো, এখন অনেক কমে ছেড়ে দেবে, 12 লাখ টাকা হলে দাদা দিয়ে দেবে। এই দিকটায় একটা রুম, মাঝখানে একটা বাথরুম, কিচেনও আছে, জলের জায়গায় ইলেকট্রিক সবই আছে। দুটো রুম, 10-11 দুটো রুম। আর এই যে টিউবকল দেখছেন সুন্দরভাবে, আর একটা ছোট পুকুর জমির মধ্যে আছে, এই দেখছেন এই যে পুকুর, পুকুর সমেত বাগান বাড়ি। এটা গৌড়দহ স্টেশন থেকে 3 কিলোমিটার, টোটো বা অটোতে আসলেন, এসে এই ট্যাঙ্গারবেড়িয়া পাড়া, বারুইপুর থানার আন্ডারে ট্যাঙ্গারবেড়িয়া গৌড়দহ স্টেশন। এখানটা একটা ঠাকুরঘর করা আছে। আর এই রুমগুলো দেখাবো, এটা মাটির অ্যালবেস্টার সেট ঘর, এখানটা ওনারা রান্না করে। আর দুটো রুম করা আছে। এই দিকটা লম্বা দেখছেন যে গ্রামের বাড়িতে যেটা বারান্দা বলে, আমরা কলকাতা ডাইনিং বলি, সঙ্গে কিচেন। আর এখানটাও থাকার জায়গা আছে। আর রুম অ্যালবেস্টার সেট যে রুম বানানো আছে ওনারা রেখেছে 11 বাই 13 রুম, আলমারি এসব রাখা আছে। দুটো রুম করা আছে, দুটো রুম ওরকম 11 বাই 13। আর একটা রুম এখানে আছে। তো এটা টোটাল 5 কাঠা জমির উপর বাড়ি। দাম দাদা 15 রেখেছিল, এখন 12 হলে ছেড়ে দেবে। ওনার নামে ট্যাক্স মিউটেশন করা, দলিল প্রপার্টি, গ্রাম্য পরিবেশ। যারা গ্রামের দিকে বাগান বাড়ি নিতে ইচ্ছুক এই বাড়িটা নিতে পারেন। অনেক কিছু গাছপালা লাগানো এবং পুকুর করা আছে। এটা গৌড়দহ স্টেশন থেকে এসে 3 কিলোমিটার এসে এই বাড়িটি আছে। খুব সুন্দর এই বাড়িটা আপনারা নিয়ে নিতে পারেন। এদিকে ছাদ ঢালাইয়ের জন্য দোতলার তিনতলার ভিত দেওয়া আছে। আপনারা এখন দোতলা করে থাকতে পারেন বা তিনতলাও করতে পারেন। এই রাস্তাটা বর্তমানে পিচ হবে, ইলেকশানের আগে হওয়ার কথা ছিল। তো একটা ব্রিজ ছিল এখানে ভেঙে পড়ে গেছে, তো ব্রিজটা হয়ে গেলে রাস্তাটা হয়ে যাবে।
হ্যাঁ, ইলেকট্রিক আছে এখানে দেখছেন, বাড়িতেও ইলেকট্রিক আছে, অলরেডি লাইট জ্বলছে। হাড়দহ, ট্যাঙ্গারবেড়িয়া, দক্ষিণ 24 পরগনা, বারুইপুর থানার আন্ডারে বাড়ি। এই বাড়িটি গৌড়দহ স্টেশন থেকে গেলে 2.5-3 কিলোমিটার, আর পিয়ালি স্টেশন থেকে গেলেও 2.5-3 কিলোমিটার মাঝামাঝি পড়ছে। খুব সুন্দর 30 ফুট পঞ্চায়েত রোডের উপর এই বাড়িটি বানানো আছে। গ্রাম্য পরিবেশ, গাছগাছালি, বাগান করা, পুকুর। তো 30 ফুট রাস্তার পাশে জল ইলেকট্রিক আছে, লোক অলরেডি বসবাস করছে। ভদ্রলোক আমাদের কলকাতাতে থাকে, বাঘাযতীন গড়িয়াতে থাকে। তো ওখানেও ওনার রিলেটিভকে রেখেছে বাড়িতে, উনি বিক্রি করছে। ওনার একটু টাকার প্রয়োজন, ওই বাড়ি করতে গিয়ে কিছু দেনা হয়ে গেছে, তার জন্য টাকা পয়সার প্রয়োজন, উনি বিক্রি করে দিচ্ছে। আর আপনারা আগে দেখুন পজিশনটা, দেখে আশা করি খুবই লাভ হবে। ওখানে জমি 3 লক্ষ টাকা কাঠা হলে এমনি জমির দাম 5 কাঠা জমির দাম 15 লাখ টাকা। তারপরে অলরেডি ওখানে 5 লাখ টাকা ও খরচা করে ফেলেছে, দোতলার ভিত দেওয়া আছে, বাড়ি করছিল, 5-6 লাখ টাকা খরচ হয়ে গেছে, তো উনি লসে বিক্রি করে দিচ্ছে। আপনারা এরকম জমি, বাড়ি, ফ্ল্যাট সোনারপুর বলুন, সুভাষগ্রাম বলুন, বারুইপুর থেকে শুরু করে সাউথ কলকাতাতে রুবি হসপিটাল, আমাদের প্রচুর জায়গায় প্রচুর প্রপার্টি বিক্রি আছে এবং সস্তায় আপনাদের কিছু কেনার থাকলে বা বেচার থাকলে আমাদের বিনায়ক ডেভেলপারের মাধ্যমে আপনারা বিক্রি করতে পারেন। আর আমাদের 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ টাকা কাঠা আমরা প্রজেক্ট করে বিক্রি করছি, কিস্তিতেও দিচ্ছি, মাসে মাসে কিস্তিতে। যারা রেগুলার ট্রেনে যাতায়াত করেন তাদের পক্ষে অনেক সুবিধা। কলকাতায় কাকদ্বীপ, নামখানা, ক্যানিং বা বাসন্তী থেকে ডেলি যাতায়াত করে আপনারা ট্রেনে প্রচুর পরিশ্রম করে এখানে কলকাতায় কাজ করতে আসেন, তাদের জন্য খুবই সুবিধা এখানে জমি নিয়ে থেকে বাড়ি করা বা কাজ করা। তো এরকম প্রপার্টি পেতে আমাদের এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আমাদের প্রচুর ভিডিও বিভিন্ন জায়গায় অ্যাডভার্টাইজমেন্ট ছাড়া আছে, আপনারা দেখতে পাবেন। তো আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।